একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, Biswas Tutorial YouTube চ্যানেলে আমি কেবি স্যার তোমাদেরকে welcome জানাচ্ছি। আজকে তোমাদের প্রথম সেমিস্টারের অন্তর্গত মধ্যযুগের বাংলা সমাজ ও সাহিত্যের প্রধান ধারা থেকে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য সংক্রান্ত যাবতীয় খুঁটিনাটি প্রশ্ন এবং উত্তর তোমাদের সামনে তুলে ধরবো। হ্যাঁ বন্ধুরা, মধ্যযুগের সিলেবাসটি যেহেতু অনেকটাই বড়, তাই আজকে প্রথমেই আমি শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য দিয়ে শুরু করব। এরপরে পার্ট পার্ট করে কিন্তু আমি পরপর তোমাদের সিলেবাস শেষ করব। তাহলে অবশ্যই আগেকার ভিডিও দেখার জন্য এবং গুরুত্বপূর্ণ ক্লাসগুলি দেখার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে নিয়ে অল করে নাও, আর আগেকার ভিডিওগুলি দেখার জন্য আমার চ্যানেলের প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো। চলো আজকের গুরুত্বপূর্ণ ক্লাসটি দেখে নিই। প্রথম প্রশ্ন, আদি মধ্যযুগের একটি সাহিত্যিক নিদর্শনের নাম লেখো। উত্তর, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য। 2, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের পুঁথি কত খ্রিস্টাব্দে আবিষ্কৃত হয়? 1909 খ্রিস্টাব্দে। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের পুঁথি কে কোথা থেকে আবিষ্কার করেন? বসন্ত রঞ্জন রায় বিদ্বদ্বল্লভ। বাঁকুড়া জেলার কাকিল্লা গ্রামের দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের গোয়ালঘরের মাচা থেকে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের পুঁথি আবিষ্কার করেন। 4 নম্বর, এই পুঁথি কত খ্রিস্টাব্দে গ্রন্থাকারে প্রকাশিত হয়? 1916 খ্রিস্টাব্দে। 5, কোথা থেকে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের পুঁথি গ্রন্থাকারে প্রকাশিত হয়েছিল? উত্তর, বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে 1916 খ্রিস্টাব্দে। 6 নম্বর, বিষয়বস্তুর দিক থেকে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের গুরুত্ব লেখো। উত্তর, এটি বাংলায় রাধাকৃষ্ণ লীলা বিষয়ক প্রথম আখ্যান কাব্য। নেক্সট, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি কখন রচিত হয়? চতুর্দশ শতাব্দীর শেষ দিকে কিংবা পঞ্চদশ শতকের শুরুতে। পরের প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের গঠন রীতির বৈশিষ্ট্য লেখো। উত্তর, এই কাব্যের সংলাপ, আখ্যান এবং গীতি কবিতার মিশ্রণ ঘটেছে। নেক্সট, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের খণ্ড সংখ্যা কত? 13টি। 10, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের প্রথম খণ্ডের নাম কি? জন্মখণ্ড। এই কাব্যের শেষ খণ্ডের নাম কি? রাধা বিরহ। 12 নম্বর, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের কোন খণ্ডটিকে পণ্ডিতেরা প্রক্ষিপ্ত বলে মনে করেন? উত্তর, রাধা বিরহ। 13, শ্রীকৃষ্ণ কীর্তনের কোন খণ্ডটি অশ্লীলতার দায়ে দুষ্ট? নৌকাখণ্ড। 14, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে কোন কোন ছন্দের ব্যবহার লক্ষ্য করা যায়? পয়ার ও ত্রিপদী ছন্দের ব্যবহার লক্ষ্য করা যায়। নেক্সট, এই কাব্যের নাম শ্রীকৃষ্ণ কীর্তন কে দিয়েছিলেন? বসন্ত রঞ্জন রায় মহাশয়। চণ্ডীদাস সমস্যার ক্ষেত্রে মোট কতজন চণ্ডীদাসের নাম পাওয়া যায়? 4 জন। 17, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি কোন চণ্ডীদাসের লেখা? উত্তর হবে বড়ু চণ্ডীদাসের লেখা। 18, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য রচনার ক্ষেত্রে বড়ু চণ্ডীদাস কোন কাব্যের দ্বারা প্রভাবিত হয়েছিলেন? জয়দেবের গীত গোবিন্দ কাব্যের দ্বারা প্রভাবিত হয়েছিলেন। 19, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে রাধার বয়স কত? 11 বছর। 20, বাংলা সাহিত্যের ইতিহাসে কোন সময়কে চৈতন্য যুগ বলা হয়? ষোড়শ শতককে। নেক্সট, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের ভাষা কোন যুগের? আদি মধ্যযুগের। 22, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের অন্য কোন নামটি হতে পারে বলে অনেকে মনে করেন? শ্রীকৃষ্ণ সন্দর্ভ। 23, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে মোট পদ সংখ্যা কত? 418টি। 24 নম্বর, ভাগবতের রাস বলা হয় শ্রীকৃষ্ণ কীর্তনের কোন খণ্ডকে? বৃন্দাবন খণ্ডকে। নেক্সট, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের সবথেকে বেশি পদ কোন খণ্ডে রয়েছে? দানখণ্ডে। 26, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে সংস্কৃত শ্লোকের সংখ্যা কত? 161টি। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের আঙ্গিক কেমন? উক্তি প্রত্যুক্তিমূলক। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে ব্যবহৃত রাগের নাম কি? গুজ্জরি। 29, কোন সময়কে বাংলা সাহিত্যের অন্ধকার যুগ বলা হয়? উত্তরটি হবে ত্রয়োদশ চতুর্দশ শতককে, অর্থাৎ 1201 খ্রিস্টাব্দ থেকে 1350 খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কালকে। এবারে যে প্রশ্নটি আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ, তোমরা একদম ঠোঁটস্থ করে ফেলবে। শ্রীকৃষ্ণ কীর্তনের কাব্যের 13টি খণ্ডের নাম কি? প্রথম খণ্ড জন্মখণ্ড, নেক্সট তাম্বুল খণ্ড, দানখণ্ড, নৌকাখণ্ড, ভারখণ্ড, ছত্রখণ্ড, বৃন্দাবন খণ্ড, কালীয় দমন খণ্ড, যমুনা খণ্ড, হাড়খণ্ড, বানখণ্ড, বংশীখণ্ড এবং রাধাবিরহ। 31, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি কোন কাগজে লেখা? তুলট কাগজে হালকা কালিতে লেখা। পরের প্রশ্ন, বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে প্রকাশ করার সময় শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি সম্পাদনা কে করেন? বসন্ত রঞ্জন রায় মহাশয়। নেক্সট প্রশ্ন, প্রাক চৈতন্য যুগের সর্বাপেক্ষা উল্লেখযোগ্য কৃষ্ণলীলা বিষয়ক কাব্য কোনটি? শ্রীকৃষ্ণ কীর্তন। পরের প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের কবির নাম কি? বড়ু চণ্ডীদাস। কত খ্রিস্টাব্দে কে কোথা থেকে এই পুঁথিটি আবিষ্কার করেন? 1909 খ্রিস্টাব্দে, অর্থাৎ 1316 বঙ্গাব্দে বসন্ত রঞ্জন রায় মহাশয় বাঁকুড়া জেলার কাকিল্লা গ্রামের দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের গোয়ালঘরের মাচা থেকে এই পুঁথি আবিষ্কার করেন। পরের প্রশ্ন, এই পুঁথি কোথা থেকে প্রকাশিত হয়? বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে এটি প্রকাশিত হয়। জেনে নেব নেক্সট প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের বিষয়বস্তু কী? শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের বিষয়বস্তু হচ্ছে প্রাপ্তবয়স্ক পুরুষ শ্রীকৃষ্ণের সঙ্গে বালিকা বয়সী রাধার প্রণয় কাহিনী বা প্রেম কাহিনী। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য কোন ধর্মের কাব্য? এটি অবশ্যই হিন্দু ধর্মের কাব্য, আর এটি নাট্যধর্মিতা ও গীতিধর্মিতা লক্ষণ ফুটে উঠেছে বলে একে ডক্টর সুকুমার সেন শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যকে নাট্যগীতি কাব্য বলে আখ্যা দিয়েছেন। নেক্সট, শুনভেল মন্দির শুনভেল নগরী শুনভেল দশদিশ শুনভেল সগরী উদ্ধৃতাংশটি কোন খণ্ডের অন্তর্গত? এটি রাধা বিরহ খণ্ডের অন্তর্গত। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যকে কেন্দ্র করে কি সমস্যা আত্মপ্রকাশ করেছে? চণ্ডীদাস সমস্যা, কারণ বেশ কয়েকজন চণ্ডীদাসের আবির্ভাব ঘটেছিল। কিভাবে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য রচিত? নাটকীয় ঢঙে বা ধরনে। শ্রীকৃষ্ণ কীর্তনের জন্মখণ্ডে কোন কোন সাহিত্যের প্রভাব আছে? পদ্মপুরাণ, বিষ্ণুপুরাণ, দেবী ভাগবত, মৎস্য পুরাণ, ব্রহ্মবৈবর্ত পুরাণের প্রভাব আছে। নেক্সট, শ্রীকৃষ্ণ কীর্তনে কজন চণ্ডীদাসের নাম নিয়ে সমস্যা সৃষ্টি হয়েছে? চারজন, দ্বিজ চণ্ডীদাস, দীন চণ্ডীদাস, বড়ু চণ্ডীদাস এবং অনন্ত বড়ু চণ্ডীদাস। মধ্য বাংলার প্রথম নিদর্শন কোন গ্রন্থে পাওয়া যায়? শ্রীকৃষ্ণ কীর্তন গ্রন্থে। কোন গ্রন্থে শ্রীকৃষ্ণ কীর্তনের নাম উল্লিখিত আছে? সনাতন গোস্বামীর বৈষ্ণব তোষণী গ্রন্থে। এর থেকে কি প্রমাণিত হয়? এর থেকে প্রমাণিত হয় শ্রীকৃষ্ণ কীর্তন চৈতন্য পূর্ববর্তী কালের রচনা।
জেনে নেব পরের প্রশ্ন উত্তর। গ্রন্থটির প্রকৃত নাম জানা যায়নি কেন? গ্রন্থটির প্রথম ও শেষ অংশ পাওয়া যায়নি, তাই এর প্রকৃত নাম জানা যায়নি। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য কোন বৈশিষ্ট্যের জন্য নিন্দিত হয়? অশ্লীলতা দোষের জন্য। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের প্রকাশকাল কত? 1313 বঙ্গাব্দে এটি প্রকাশিত হয় আর ইংরাজি 1909। এটি কোন সময়ের রচনা? এটি পঞ্চদশ শতকের রচনা বলে অনুমান করা হয়। এই কাব্যের নায়িকা এবং অপর এক নারী চরিত্রের নাম। নায়িকা হলেন রাধা আর অপর নারী চরিত্র বড়াই। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের প্রবাদ প্রবচন। জুড়াইলে বসা আছো লাগে তপত দুধ, বনের হরিণী ল নিজ মাসে জগতের বৈরী। আপন গা এর মাসে হরিণী বিকলা, দেখিল পাকিল বেল গাছের উপরে। পরের প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন ও পদাবলীর পার্থক্য। শ্রীকৃষ্ণ কীর্তনের শ্রীকৃষ্ণ ঐশ্বর্যময় প্রতাপী, অথচ পদাবলীর নায়ক শ্রীকৃষ্ণ রসময় প্রেমী। 2 নম্বর পার্থক্য, শ্রীকৃষ্ণ কীর্তনের প্রেম ধরণীর ধূলি ধূসরিত, দুঃখতাপ জর্জরিত, আর পদাবলীর প্রেম অলৌকিক আধ্যাত্মময় বা আধ্যাত্ম মহিমায় খণ্ডিত। বড়ু চণ্ডীদাস কার সেবক ছিলেন? শাক্ত দেবী বাসুলীর সেবক ছিলেন। নেক্সট, শ্রীকৃষ্ণ কীর্তনের যে রাজকন্যার পরিচয় পাওয়া যায় তার নাম কি? রানী লক্ষ্মী। তাহলে বন্ধুরা, এই আলোচনার সাথে সাথে শ্রীকৃষ্ণ কীর্তন থেকে বা মধ্যযুগীয় সমাজ সাহিত্যের যে ধারা তার প্রথম পর্ব শেষ করলাম। এরপরে দ্বিতীয় পর্ব, তৃতীয় পর্ব করে তোমাদের সামনে সিলেবাস আমি শেষ করব। দেখতে থাকো, সঙ্গে থাকো Biswas Tutorial YouTube চ্যানেলটি।